Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। তো আজকে একটা সাংঘাতিক মজার জিনিস রান্না করছি, সেটা হলো গিয়ে loitta মাছের loitta মাছ ভুনা আর কি। তো loitta মাছ ভুনাটা আমাদের সবারই খুব প্রিয়, মানে আগে আমার বাচ্চারা খেত না, এখন তারাও খুব পছন্দ করে খায়। আর দুবাইতে এসে আমি loitta মাছ খুব ভালো একটা আল্লাহ কপালে জুটিয়ে দিয়েছেন loitta মাছ। তো একটু মোটা মোটা অনেক গোস্তওয়ালা loitta মাছ ছিল, তো মনে করলাম ওইটাকে একটু ভুনা করে ফেলি। আর সবসময় মাছ গোস্ত খেতে তো ভালো লাগে না। তো আমি যে চপার মেশিনটা কিনেছিলাম, আপনাদেরকে আগেও আমি ভিডিওতে দেখিয়েছি, ওটার মধ্যে আমি রসুন আর পেঁয়াজ বেশি করে ভালো মতন কুচি কুচি করে নিয়েছি, চপড করে নিয়েছি। রসুনের কোয়ান্টিটিটা একটু বেশি থাকবে, কারণ আমরা সবাই জানি শুটকিতে রসুনটাই বেশি যায় এবং রসুনের ফ্লেভারটাই সবচেয়ে ভালো হয়। তো আমি একটু আমার পরিমাণ মতো তেল নিয়ে নিব কড়াইতে। তেল নিয়ে আমি ওখানে রসুন আর পেঁয়াজ একসাথে দিয়ে দিব। তো যেটা আমি বলছি যে এই যে এই লোট্টা মাছটাকে কিন্তু আমি ভালো মতন কেটে আমি বয়েল করে নিয়েছিলাম, বয়েল করে পানি ফেলে দিয়েছি যেন এটার ভিতরে কোনো ধরনের কোনো জার্মস বা ব্যাকটেরিয়া না থাকে। তো বয়েল করে নিলে ভালো হয় আর কি, এটা সবাই করে নেন। আর তারপরে যদি একটু টেলে নেওয়া যায় তাহলে আরও ভালো, তাহলে স্মেলটা অনেক স্ট্রং হয়। তো আমি পেঁয়াজ আর রসুনটা ভালো মতন দিয়ে এটাকে ভুনা ভুনা করে নিব, কিছুক্ষণ টেলে নিব। shutki যদি একটু টেলে নেওয়া যায়, যেটা আমরা জানি যে shutki যদি একটু ধোয়ার পর টেলে নেওয়া যায় তাহলে যেটা হয় পানিটা শুকিয়ে যায়, স্মেলটা একটু স্ট্রং হয়। তো আমি এখন এই মুহূর্তে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে যেটা হবে আমার রসুন আর পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে আর একটু পানিও ছাড়বে, কারণ আমি এখানে খুব একটা বেশি এক্সট্রা পানি দিব না, এটার মধ্যেই আমি সিদ্ধ করবো, কারণ যেহেতু হবে একদম shutki mach ভুনা, তো আমি এটাকে খুব ভালো মতন ভুনে নিব। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গার্লিক পেস্ট। আমি কিন্তু এখানে কোনো জিঞ্জার পেস্ট দিব না, কারণ অনেকে হয়তো দিয়ে থাকেন, আমি জানি না, যদি ভুল না করে থাকি বা আমার ভুলও হতে পারে। জিঞ্জার পেস্ট হয়তো বা shutki তো অনেকে দিতে পারেন, কিন্তু আমি দিই না। আমি শুধুমাত্র রসুন দিয়েই শুটকিটা রান্না করি, যে কোনো শুটকির তরকারি আর ছোটো মাছের তরকারি আমি শুধু রসুনই ইউজ করি। বড় মাছ যদি থাকে তাহলে সেই সময় আমি শুধু জিঞ্জারটা ইউজ করি বড় মাছের গন্ধটা যাওয়ার জন্য, কিন্তু রসুনটা আমি সবসময় শুটকিতেই দিই আর জিঞ্জারটা আমি দিই না। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রেড চিলি পেস্ট।
তো রেড চিলি পেস্টটা আমি দিয়ে দিব, যে আমার কাছে রেড পেস্ট মানে পাউডার ছিল না, মরিচের পাউডার ছিল না, তাই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবং আমি এটা দিয়ে রান্না করে দেখলাম যে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এটা মানে এটাতে টেস্ট অনেক ভালোই আসে। যদিও একদম বাংলাদেশি পাটায় বাটা বা ব্লেন্ডার করা পেস্টের মতো ফ্লেভারটা এটা না, একটু শোঙার পর দেখা যায় একটু অন্যরকমের ফ্লেভার আসে, বাট রান্না করে ফেলার পর আলহামদুলিল্লাহ এটার টেস্ট অনেক ভালোই হয়। তো আমি সুন্দর করে আমি মরিচ, মরিচের পেস্ট, তারপরে গার্লিক পেস্ট সব কিছু দিয়ে ভালো মতো আরও ভুনা ভুনা করে নিচ্ছি। এবং একটা খুব সুন্দর ভুনা ভুনা করার পর রসুন আর মরিচের একটা খুব সুন্দর ফ্লেভার তখন চলে এসছে অলরেডি, একটা অ্যারোমা বের হচ্ছিলো। এবং তেলটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লাল করে একদম উপরে চলে এসছে, তার মানে একদম ভুনা ভুনা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আমার যে শুটকিগুলো বয়েল করা ছিল, ধোয়া ছিল, ওগুলোকে আমি দিয়ে দিচ্ছি এখানে। আমাদের বাসায় যেটা হয় সবসময় আমার মাকে দেখতাম যে লোট্টা শুটকিগুলো সবসময় একটু পাটায় ছেঁচে তারপরে দেওয়ার দিতেন উনি, কিন্তু আমার কাছে এখন যেহেতু এখানে পাটা নাই, আমি যতটুকু পেরেছি হ্যাঁ, হাত দিয়ে সিদ্ধ করার পর হাত দিয়ে এবং এই স্প্যাচুলার সাহায্যে একটুখানি ভেঙে ভেঙে নেওয়ার জন্য। তো এটা এমনিতেই ভুনতে ভুনতে ঝুরঝুরা হয়ে যাবে আর কি। আর একটু গোটা গোটা থাকলেও সমস্যা নাই, সেটাও খেতে খুব মজা লাগে। আর এই পর্যায়ে আমি হালকা একটু গরম পানি দিয়ে দিচ্ছি, যেন একদম শুটকিটা কাঁচা থেকে না যায়, যদিও এটা বয়েল করা, আর কাঁচা মশলার গন্ধটা যেন না থাকে, মানে মশলাটা আর শুটকিটা যেন একসাথে মিশে একটা সুন্দর রান্না রান্না ভুনা ভুনা ফ্লেভার চলে আসে। আর বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটাও যখন শুটকির সাথে একদম ভুনা ভুনা হয়ে যাবে খেতে খুবই মজা লাগবে। এখন একটু ঢেকে দিব, ঢেকে দিলে যেটা হবে আস্তে আস্তে ঢাকার মধ্যে সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার চলে আসবে। এই পর্যায়ে আমি এখন একটু টমেটো দিয়ে দিচ্ছি। আসলে অনেকে হয়তো টমেটো দেন না, কিন্তু আমি টমেটো দিলাম, যে টমেটোটা দিলে একটা সুন্দর জুসি জুসি ফ্লেভার চলে আসে আর খেতেও মজা লাগে। আর আমি এমনিতেও যে কোনো কারির মধ্যে টমেটো দিয়ে থাকি, আমার ভালো লাগে খেতে, বাসায়ও সবাই পছন্দ করে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ একটা লাইক দিবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আমার রেসিপিটা অন্য সবাইও দেখতে দেখার জন্য তাদের উপকৃত হবেন এবং আমি শেয়ার আমার ভিডিওটা শেয়ার করলে আমার রিচও একটু বাড়বে ইনশাল্লাহ। তো লাইক দিয়ে সাথে থাকবেন। আর কি কি আমি রান্না করে দেখাতে পারি আর আমার ভিডিওতে আর কি ধরনের ইমপ্রুভমেন্ট দরকার সেটা আপনারা সবাই আমাকে জানাবেন। আর আপনাদের কমেন্ট এবং আপনাদের লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহিত করবে এগিয়ে যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য শেষ করছি। আমার নেক্সট ব্লগ আর রেসিপি সামনেই থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।